Offer offer offer, waterproof বেডশিটের একবার নতুন বছর উপলক্ষে ধামাকা অফার। দুই হাজার পঁচিশ সালের আপডেট আপডেট কালেকশন চলে আসছে। এই যে তিন পিস আছে, এটা এটা তিনটা কালার, ছয়টা কালার আছে, তিনটা সাইজ আছে। ছয়টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল, তিনটা সাইজই অ্যাভেলেবেল, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যদি কেউ সরাসরি আসতে চান চলে আসবেন সাভার উলাইল আলমদানি রেস্টুরেন্ট সংলগ্ন, এসে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই যে দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট waterproof bed sheet. এই যে দেখেন, আমি পানি ঢেলে রেখে দিছি, জগ ধরে পানি ঢেলে রাখছি। এটা নিচে গেছে নাকি আমি একটু পরে দেখাবো, আসল নকল চেক করে দেখাবো। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আমি দেখাই দেবো নিচে পানি গেছে নাকি, আসল নকল কীভাবে বুঝবেন। এই যে দেখেন, এটাও তিনটা সাইজ আছে, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট। এই যে দেখেন, আমি কিছু কালার ধরছি। এই যে দেখেন, এটা দুইটা একরকম দেখতে মনে হইলেও কিন্তু দুইটা অরিজিনাল না, এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট। কিভাবে বুঝবেন? এই যে দেখেন, এটা অরিজিনালটা টান দিলে সামান্য স্টিচ করে, অরিজিনালটা টান দিলে সামান্য স্টিচ করে, আর ডুপ্লিকেটটা টান দিলে একবার রাবারের মতো বলে। ঠিক আছে, এটা অরিজিনাল ডুপ্লিকেট। এখন আমি দেখাই দিব পানি ঢেলে, এটা একটু কালারটা আমি ফুলভাবে দেখাই দিই যাতে স্ক্রিনশট নিতে পারেন। এই যে দেখেন, অনেক সুন্দর কালার।
খুবই চমৎকার কালার।
এই যে দেখেন, আমি পানি ঢেলে রাখছি, নিচেই যাবে কি যাবে না পরে দেখাবো, আগে যাবো কোনটা যাবে সেটা একটু দেখাই দিই।